হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি, তোমরা দেখছো Piyali lifestyle. তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি কিছু র মেটেরিয়াল কিনেছি, তো সেগুলোই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ব্যাগ থেকে দেখো আমি একটা কালো প্যাকেট বার করছি, তার মধ্যে আমার সব র মেটেরিয়াল আছে। আর কিসের র মেটেরিয়াল সেটা আমি তোমাদেরকে জানাবো। সাথে থেকে ভিডিওটা পুরো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে তোমরা জানতে পারবে যে আমি কি কি কিনেছি আর কি কি আমি র মেটেরিয়ালস নিয়ে এসেছি, সবই তোমরা জানতে পারবে। তো প্রথমে আমি দেখে নিচ্ছি ব্যাগে আর কি কি আছে। তো তারপরে সব কিছু বের করে নেওয়ার পর তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো অনেক কালারে আমি সুতো কিনেছি, তো কী কী কালারের সুতো কিনেছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর প্লাস বিল, এই যে কোনটা কত টাকা দাম নিয়েছে আমি সেটাও তোমাদেরকে বলে দেব। তো সব কিছু বের করা হয়েছে, এরপর আমি এক এক করে তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখি ঝুড়ি থেকে প্রথমে কি বের হয়। তো এরপর দেখা যাক কি আসে। প্রথমে হচ্ছে এটা হচ্ছে একটা উলের কাঁটা, কাঁটা মতলব কুরুশ কাঠি। তো কুরুশ কাঠিটা আমি প্রথমে বের করে তোমাদের সাথে দেখাচ্ছি, কিন্তু ফার্স্ট কাছ থেকে যখনই দেখাচ্ছি জুম হয়ে যাচ্ছে, মানে জিনিসটা ফেটে যাচ্ছে, তো ওই জন্য হাত দিয়ে আমি ভালো করে দেখাচ্ছি। এর নাম্বারটা হচ্ছে 2.50 mm। তো এটা দিয়ে উল বুনলে খুবই ভালো হয়। তারপরে হচ্ছে একটা ট্যাসেল নিয়েছি, আমার গ্রিন কালারের একটা ট্যাসেল নেই, তো সেই জন্য আমি একটা গ্রিন কালারের ট্যাসেল নিয়েছি, খুবই সুন্দর দেখতে। এটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। আমি যে কোনো একটা লকেটের সাথে পরে তোমাদেরকে আমি দেখাবো ভিডিওটা, যে কোনো একটা ভিডিও করে। এরপরেই হচ্ছে যেই হারটা বানাবো বলেছিলাম, মানে যেটা র মেটেরিয়ালসটা কিনেছি একটা হার বানাবো বলে, তো তার জন্য একটা কুলো কিনেছি। এই ছোটো দুটো হচ্ছে কানের আর বড়োটা হচ্ছে লকেট। তো এই কুলোটার দাম হচ্ছে 35 টাকা। আর হ্যাঁ, কুলোটাও খুব সুন্দর দেখতে কিন্তু। আর এটা হচ্ছে কিছু র মেটেরিয়ালস, এতে আছে অক্সিডাইজারের চামস, সুতোর বল, কড়ি, মানে নানা রকমের ছোটোখাটো চামস আছে। তো এরপর হচ্ছে সুতোর বল, এটা লুজ কিনতে গেলে পার পিস 1 টাকা করে পড়ে। তো আমি একটা প্যাকেটে নিয়ে নিয়েছি, যেহেতু 70টা আছে 50 টাকা। আর এটা হচ্ছে ট্যাসেল, একটা রানি কালারের ট্যাসেল নেওয়া হয়েছে। আচ্ছা, তারপর হচ্ছে আমার মেশিনের জন্য মানে এইগুলো সুতো কাটার কাঁচি হয়, মানে সুতো কাটার জন্য খুব সুবিধা। তো প্রচুর ধার, প্রচুর ধার, দামটাও খুব একটা বেশি নেয়নি, 15 টাকা দাম, খুবই ভালো আমার মতে। তারপর হচ্ছে তোমার লেস নিয়েছিলাম, এই লেসটা খুবই কম দাম, 1 মিটার 5 টাকা।
তো এরপর হচ্ছে সুতো মনে হচ্ছে, এরপর মনে হয় সুতো বেরোবে অনেক রকমের। হ্যাঁ, আমি ঠিকই বলেছিলাম অনেক কালারই আমার সুতো কেনা হয়েছে, তো সেই সুতোগুলো বের হয়েছে। তো চলো এবার তোমাদেরকে আমি ভালো করে দেখাবো। এটা হচ্ছে বিল। বিল খুব একটা বেশি আসেনি, সব কিছু মিলিয়ে আমার হয়েছে 300, 300 নয় 275 না এরকম হয়েছে। তো এ দেখো দুটো হলুদ কালারের নেওয়া হয়ে গেছে, একটা গোল্ডেন একটা ইয়েলো। আচ্ছা, এটা হচ্ছে একটা রেড আর একটা পিঙ্ক কালার। তো সুতোগুলো খুবই মজবুত, খুবই মজবুত, মানে ভালো সুতো পেয়েছি। আর দাম নিয়েছে 5 টাকা করে। আর একটা হচ্ছে তুঁতে কালার, আর একটা হচ্ছে সবুজের ওপরে একটা কালার আছে, আর এদিকে হচ্ছে ব্ল্যাক আর গ্রিন। মানে কমন কালারই কিছু আমি নিয়ে রেখেছি, মানে এই কালারগুলোই হয়। আর এটা হচ্ছে পিঙ্ক। এই মোটামুটি 10টা কি 8টা এরকম নিয়েছি। আর এটা তো আগেই বলেছি আমার লেস, এটা দিয়ে আমি হার করব। তো কীভাবে কি করছি সেটাও তোমার সাথে শেয়ার করব। আর এইটা হচ্ছে চিনিমতির একটা ট্যাসেল। আর এই যে আমার কুরুশ কাঠি, এখানে দেখো তোমাদেরকে সাইজটাও আমি মেনশন করিয়ে দিলাম, 2.50 mm। তো এটা সত্যি খুবই ভালো কুরুশ হচ্ছে, আমি বুনেছিলাম উল। আর এই যে ট্যাসেল, সুতো ট্যাসেল এইগুলো। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ জানি অনেকদিন আমার ভিডিওটা পোস্ট করা হচ্ছে না, তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমি রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা সবাই কেমন আছো কি তোমরা আমাকে সবাই কমেন্ট করে জানিও। আজকে ভিডিওটা এই পর্যন্তই।